আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। তো অনেক দিন পর একটা ডেইলি vlog নিয়ে চলে আসলাম। আসলে অসুস্থতার কারণে ওরকম vlog করা হচ্ছিল না, তারপরে টুকটাক একটু সুস্থ হওয়ার পর ভাবলাম শেয়ার করি আপনাদের সাথে। তো একদম সকাল থেকে শুরু করলাম। আজকে সারাদিনটা একদম মেঘলা মেঘলা ছিল, আর এদিকে বিছানা গুছাইছিল আমার জামাই, that's why বিছানাটা এরকম করে গুছানো। আসলে অসুস্থতার কারণে ওরকম ঠিকভাবে কাজও করতে পারতেছি না। আজকের ওয়েদারটা একদমই হচ্ছে মেঘলা মেঘলা, যে কোনো সময় বৃষ্টি নেমে যাবে। তো তারপর মানে মনে হচ্ছিল যে অনেক বেশি বৃষ্টি হবে, একদম অন্ধকার হয়ে গিয়েছিল, যেটা আসলে ভিডিওতে ঠিকভাবে বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারতেছি না। একদম মেঘলা মেঘলা কুয়াশা কুয়াশা টাইপ একটা ওয়েদার ছিল, অনেক সুন্দর একটা ওয়েদার ছিল। তো এদিকে হচ্ছে হাজব্যান্ড একটু লেট করে অফিসে যাবে, কারণ তার আবদার হচ্ছে তার জন্য আমি হচ্ছে tehari রান্না করে দিব। তার কলিগদের কথা দিছে যে tehari রান্না করে নিয়ে যাবে। তো অসুস্থতার থাকা সত্ত্বেও যখন মানে এত আবদার করছে তখন আর ফেলতে পারিনি, তো একটু লেট করে অফিসে যাবে। তো এদিকে আমি হচ্ছে নাস্তাটা কমপ্লিট করে ফেলছিলাম, তো ভাবলাম যে চাটা খেয়ে তারপরে একদম রান্নাতে চলে যাই। তো ওর আর আমার জন্য হচ্ছে সকালে নাস্তার পর একটু চা বসাইলাম। আজকে হচ্ছে গরুর দুধের চাটা করব। আমার শ্বশুর হচ্ছে গ্রাম থেকে নিয়ে আসছিল আমাদের জন্য দুধ আর কি, তো ওইটা দিয়ে ভাবলাম একটু চা করি। আমি গরুর দুধের চা বেশি একটা খাই না, গুঁড়া দুধেরটাই বেশি খাই, তো ভাবলাম আছে যেহেতু এটাই করি। তো চাটা খেয়ে একদম হচ্ছে রান্নায় বসে পড়লাম। তো বাবুর বাবাই বলতেছিল যে ও হেল্প করবে, ও মোটামুটি কেটে বেছে ধুয়ে দিবে, আমি জাস্ট একটু যাতে হাতে নাতে বসাই দিই আর কি এরকম। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো হচ্ছে একদম ছোট ছোট আমি টুকরা মানে বলে দিতেছিলাম এইভাবে করতে, তো একদম tehari যেহেতু করব ছোট ছোট টুকরা করলেই ভাল লাগবে। তো আমি হচ্ছে ওরকম ছোট ছোট টুকরা ওকে করতে দিই, আর ও ওইভাবেই একদম যেভাবে বলি ওইভাবে করে ফেলে। তো ওর ভিডিও হতে হতে আমি হচ্ছে নিচে বসে পেঁয়াজ টেয়াজ কেটে আদা রসুন তারপরে হচ্ছে মশলাপাতি সব একসাথে নিয়ে রেডি করে নিয়েছি, একদম পাতিল টাতিল সব। তো ওর এটা করতে করতে আমার দেখা যায় অন্য সাইডটাও আমি কমপ্লিট করে ফেলতে পারছি। দুইজনে মিলে করছি দেখে আর কি তাড়াতাড়ি হয়েছে। তো এই তো মাংস ধোয়াটা শেষ। মাংস ধোয়া শেষ হওয়ার পর পরে আমি হচ্ছে বসাই দিছি। আর ওই দিন লাকিলি হচ্ছে গ্যাসটা ছিল ঠিক মতন, এই কারণে হচ্ছে তাড়াহুড়া করে রান্না করে দিতে পারছি, না হয় সম্ভব ছিল না। কারণ আমি হচ্ছে হুট করে মানে যখন ফার্স্টে বলছিল রান্নার কথা, পর নিজেই আবার বলতেছে থাকো অসুস্থ যেহেতু রান্না করতে হবে না। তো আবার যখন সবাই বলতেছে যে করে নিয়ে আসতে, তখনও বলতেছে পারবা কি না, তো আমি বলছি পারবো, মোটামুটি সুস্থ হয়েছিলাম ওই দিন একটু। তো প্রায় তখন দশটার উপরে বাজে, তো রান্না করতে করতে প্রায় বারোটার উপরে বেজে গেছিলো।
তাও গ্যাস ছিল দেখে, না হয় আসলে পসিবল হইতো না এত তাড়াতাড়ি কমপ্লিট করতে। তো এই তো আমি হচ্ছে রেডিমেড মশলা দিয়ে সব সময় কিন্তু tehari বানাই। আমার তেহারির একদম ফুল প্রসেসিং একটা ভিডিও কিন্তু আমি আরও কয়েক এক মাস আগে মেবি শেয়ার করেছিলাম, যেটা লিঙ্কটা আমি ভিডিওতে দিয়ে দিব। এখানে হচ্ছে আজকে দেখলেই বুঝতে পারবেন তেমন আহামরি কিছু না। আমি হচ্ছে মশলা রেডিমেড মশলাটা ব্যবহার করেছি, ওটা দিয়ে একদম কষিয়ে আদা রসুন দিয়ে কষিয়ে তারপরে হচ্ছে এক্সট্রা কোনো মশলা দিইনি, জাস্ট এক চামচের মতন লবণ দিয়ে তারপর মাংসটা ভালো মতন কষিয়েছি। পরে হচ্ছে টক দই দিয়েছি, টক দইটাও বাসায় বানানো, ওই যে গুঁড়া দুধ একদম পানি দিয়ে ভালো মতন গুলে তারপর মধ্যে একটা লেবু পুরা চটকে দিছি, এইভাবে করে টক দই বানাইছি। তো এই তো ভালো করে মাংসটা কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট কিউট কিউট করে কাটা আলু। এখানে ছোট ছোট গোল আলুগুলা দিতে পারলে বেশি ভালো হয়, তো এটা তো আর ছিল না, তো আমি আলু একদম ছোট ছোট টুকরা করে দিয়েছিলাম। আর এখানে এক কাপ দুধ, সাথে হচ্ছে দুই চামচের মতন বাদাম বাটা ছিল, যেটা একসাথে মিক্সড করে আমি এটা দিয়ে দিলাম। এটার জন্য ফ্লেভারটা খুব ভালো আসে। তো এদিকে দেখেন একদম বৃষ্টি নেমে গেছে, অনেক জোরে বৃষ্টি ছিল, মানে অনেকক্ষণ ছিল। আমি ভাবছি আজকেও মনে হয় অফিসেই যেতে পারবে না। যদি এদিকে হচ্ছে লেটও যেহেতু হচ্ছিলো, ভাবলাম যে রাইসটা বসাই দিই, মাংসটা হইতে তখনও প্রায় পনেরো থেকে বিশ মিনিট লাগবে। তো পনেরো থেকে বিশ মিনিটে চালটা প্রায় যদি হয়ে যায়, তো তারপর হচ্ছে আমি রাই ইয়া মাংসটা দিয়ে এটাকে মিক্সড করে নিলেই হয়ে যাবে। তো এই কারণে হচ্ছে আমি রাইস কুকারে বসাইছিলাম। আর আমার বড় পাতিল নেই, ও যেহেতু মোটামুটি চার পাঁচজনের পরিমাণে নিবে, তো আমার কাছে মনে হলো রাইস কুকার ছাড়া মানে আমার গতি নেই, এটাতেই আমার বসাইতে হবে। তো এদিকে বলক আসতে আসতে আমার মাংসটা হয়ে গেছে। তো এটাও আমি হচ্ছে একদম দিয়ে ভালো করে মিক্সড করে তারপরে হচ্ছে এটাকে দিয়ে দিয়েছিলাম। প্রায় বিশ মিনিট পরই মোটামুটি এটা হয়ে গেছে। তো আমি হচ্ছে কয়েকটা কাঁচামরিচ একটু ফ্লেভারের জন্য দিয়ে এটাকে ভালো মতন মিক্সড করে নিয়েছি। রাইস কুকারে ভালোই হয় রান্না, খারাপ হয় না, মন মতন হয়। পানিটা যদি পরিমাণ মতন ঠিক করে দেওয়া যায় তাহলে রাইসটা ভালোই হয়। তো আমার ভালোই লাগছে, তেহারির মশলা দিয়ে করছে, একদম কালারটা পুরান ঢাকার তেহারির মতনই হয়েছে একদম। আর অল্প মশলা হয়েছে, আর একটু মশলা হলে মনে হতো যে ঠিক ছিল, তবে যারা একটু কম মশলা খায় তারা খুবই পছন্দ করবে আর কি। তারপরেও যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, কারণ অসুস্থ শরীর নিয়ে করছি, এটাতেই মানে আমার অনেক খারাপ লাগতেছিল, তারপরও কি আর করার। তো এই তো আমার রান্না একদম কমপ্লিট।
তো এখন হচ্ছে আমি এটাকে একটা বোলে বেড়ে নিব, একটু ঠান্ডা করে নিব, যেহেতু বক্সে নিবে, একদম গরমটা নিলে আমি হচ্ছে ওয়ান টাইম বক্সগুলো নিয়ে আসছিলাম কেক বানানোর জন্য, তো ওইগুলাতে করে দিয়ে দিব। এর জন্য আগে হচ্ছে একটু যদি পাঁচ মিনিট একটু একটু বেড়ে রেখে নিই, তারপর যদি বাটিতে বাড়ি ওইটা কিন্তু ভালো হয়। তো এই কারণে হচ্ছে আমি আগে একটু বলে বেড়ে নিতেছিলাম। তো পাঁচ মিনিট পরেই হচ্ছে আমি বাটিতে বেড়ে নিব। তো এই তো আমি হচ্ছে মোটামুটি দুই বক্স দিয়েছিলাম, আর এক বক্স হচ্ছে আমার মেয়ের জন্য নিছিল, মানে আমার মেয়েটা হচ্ছে নিচে খাবে ওর নানু বাসায়, তো ওর নানু বাসায় নিয়ে যাবে, এর জন্য এক বক্স আবার ওকে দিয়ে দিয়েছিলাম। তো এই তো আমি সব কিছু রেডি টেডি করে দিলাম ওকে, ও সুন্দর মতন এগুলো নিয়ে তারপরে অফিসে আর কি যেতে পারছে, মানে আমি পারফেক্ট টাইমের মধ্যেই করে দিতে পারছিলাম আলহামদুলিল্লাহ। আর কালারটা আমার খুবই পছন্দ হয়েছে, আর অনেক মজাও হয়েছিল, লাইট tehari যেরকম হয় একদম সেরকম হয়েছে। তো এদিকে রান্না বান্না করে রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, তো আমি ক্লিন করে নিতেছিলাম। আমি এই kitchen স্প্রেগুলো ইউজ করতেছিলাম করি, মানে ইদানিং এটা খুবই ভালো, বেশি ঘষা মাজা লাগে না, একটু স্প্রে করে চার পাঁচ মিনিট রাখলেই সুন্দর ক্লিন হয়ে যায়, মানে আমার টাইমটাও সেভ হয়, তারপরে হচ্ছে কষ্টটাও একটু কম হয়। আগে তো ঘষা মাজা করে অনেক মানে সময় লাগে করা লাগতো, এখন এত সময় লাগে না। আর আমার দেয়ালগুলোও দেখলাম হালকা চিটচিটে হয়েছে রান্নাঘরের, তো আমি যখনই দেখি তখনই হচ্ছে ক্লিন করে ফেলি, that's why হচ্ছে এগুলা কোনো দিনই ওরকম তেল কাজটা পড়ে না, জমে না। এটা দিয়ে জাস্ট একটু স্প্রেটা দিয়ে পাঁচ আর তিন চার মিনিট রাখলেই সুন্দর একদম জাস্ট একটা কাপড় দিয়ে মুছে ফেললেই হয়ে যায়, খুব সুন্দর ক্লিন হয়। তো এই তো সব ক্লিন টিন করে হচ্ছে গোসল টোসল করে নিব। গোসল টোসল করে রান্নাও যেহেতু শেষ, তাড়াতাড়ি খেয়ে ফেলবো। তো খাওয়া দাওয়া শেষ করে বিকালের টাইমে, বিকাল এখনও হয়নি, দুপুরই, ওই টাইমে আমি হচ্ছে কেক বানাইতে বসছি। আমার ছোটো বোনের আবদার ছিল, তারপর আমার মেয়ে অনেক দিন ধরে বলতেছে, তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আজকে যেহেতু একটু টাইম আছে, ওই দিন আবার শুক্রবার ছিল তো, তো পোলাপানদের ওরকম পড়ানো তো শুক্রবার বন্ধই, তা আমি হচ্ছে ভাবলাম বিকালে যেহেতু বাসায় আসি বানাই ফেলি ওদের জন্য কেক। তো ওদের জন্য হচ্ছে চকলেট কেকটা বানাবো, অনেক দিন পর বানাইতেছিলাম, ওদের বায়না ছিল চকলেট কেকের, তো ভাবলাম আচ্ছা বানাই দিই। তো নর্মালি দেখা যায় কেক আমি হচ্ছে এমনিতেই বানাই, তো আজকে হচ্ছে ভাবলাম বক্সে বানাই। বক্সে করে বানালে সুবিধা কি, টাইমও কম লাগে, তারপর একটা কেক দিয়ে দুইটা বক্স করা যায়, তো আমার মেয়েরও হয়ে যাবে, আবার হচ্ছে আমার বোনকেও দেওয়া যাবে, এই কারণে হচ্ছে বক্সে বানাইতেছিলাম টাইম সেভিংয়ের জন্য আর কি। আর এত ডিজাইন করে করে বানাতে সময়ও তো বেশি লাগে আর কি, সব মিলে আর শরীর ভালো ভালো না তেমন একটা, তো এই কারণে হচ্ছে আর ওইরকম ইয়ে করি নেই, একদম বক্সে যেহেতু কিনে নিয়ে আসছিলাম বক্সেই বানাইতে দিছি। তো আমি হচ্ছে সবসময় কেক গ্যাস ওভেনে করি। তো আমার গ্যাস ওভেনটা হচ্ছে ঠিক মতন আগে হচ্ছে দশ মিনিট প্রি হিট করে তারপরে হচ্ছে এখন কেকটা দিয়ে দিচ্ছি। প্রায় তিরিশ মিনিটের মতন লেগেছে আমার কেকটা পুরোপুরি হতে। তো এই তো কেকটা হয়ে গেছে। এখন আমি একটু চেক করে দেখেছিলাম একটু আগে যে আর একটু লাগবে কি না, পরে দেখলাম যে আরও পাঁচ মিনিট লাগ লাগ রাখলেই এটা হয়ে যাবে। তো এই যে দেখেন কেকটা কি সুন্দর হয়ে গেছে, একদম ফুলে ফেটে গেছে, মানে সুন্দর। তো এখন হচ্ছে এটা আমি কিভাবে ডেকোরেশন করব সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি হচ্ছে একটা ছুরির সাহায্যে এটার সাইডটা সুন্দর করে ছাড়িয়ে নিতেছি, এতে করে কি কেকের যে মোল্ডটা আছে ওই মোল্ডে কেকটা লেগে থাকবে না বা কেকটা ফেটে যাবে না। এই কারণে সাইডটা খুব ভালো মতন ছুটাই নিব, আলগা করে নিব। তারপর জাস্ট এই যে আমি কিন্তু কোনো রকম তেল বা কিচ্ছুই দেইনি মোল্ডে, জাস্ট এই পেপারটা দিয়েছিলাম। এই কেকটা কি সুন্দর ফুলছে আর খুবই সফট, একদম দোকানের মতন হয়েছে। তো এখন হচ্ছে আমি কেকটা কিভাবে ডেকোরেশন করতেছি, খুবই ইজি। প্রথম স্টেপে আমি হচ্ছে কেকটার পাতলা করে একটু কেটে ভেঙে এটার উপর কেকটা দেওয়ার পর হচ্ছে সুগার সিরাপটা দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে ক্রিমটা দিব। ক্রিমটা দেওয়ার পর আমি হচ্ছে দিব হচ্ছে চকলেট গানাশ। চকলেট গানাশটাও আমি আমার পরিমাণ মতন দিয়ে তারপরে চকলেটটাও একটু আমি এরকম কুচি কুচি করে দিয়ে দিব, মানে একটু বেশি যাতে চকলেট ফ্লেভার হয় এই কারণে। তো এভাবে করে আমি প্রায় তিনটা স্টেপ করব। আর ক্রিমটা একটু বেশি পরিমাণে দিতে হয় বক্সের গুলাতে, তাহলে মজা লাগে আর কি বেশি খেতে। তো এরকম করে করে আমি তিনটা স্টেপ মানে তিনটা লেয়ার করে নিতেছি। তো এই তো আমার তিনটে স্টেপ করা শেষ। এখন হচ্ছে এটাকে ফ্রিজে রেখে আমি দুই ঘন্টার মতন ঠান্ডা করে নিব, আর খাবো একদম রাত্রিবেলায়। তো এই তো বাসায় রাত্রে আমি এটা হচ্ছে ওপেন করেছিলাম একদম রাত্রেবেলায়, যে এখন একটু খাই। তো এর মধ্যে হচ্ছে আমার হাজব্যান্ড, তারপরে হচ্ছে বাবুর বাবুটাও খেয়ে ফেলছে একটু। আমি তখনও টেস্ট করিনি, আমি পরে টেস্ট করছি আর কি। আলহামদুলিল্লাহ কেকটা অনেক মজা হয়েছে, অনেক সফট হয়েছে, একদম দোকানের মতন।
দোকানের থেকে মজা হয়েছে, সবাই বলে আর কি যে আমার কেক দোকানের থেকেও মজা হয় বেশি। তো এই তো আজকে টুকটাকি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, recipe শেয়ার করলাম। কেমন হয়েছে সারাদিনের ব্লগটা, অসুস্থ শরীর নিয়ে করেছিলাম তো ওরকম হচ্ছে করতে পারিনি, তারপরও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোনো ভুল থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। আর ভালো যদি লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর এই ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।